2025 সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ। 2025 সালের উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 26শে জুন বাংলা প্রথম পত্র দিয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সূচি অনুযায়ী আগামী 26শে জুন থেকে পরীক্ষা শুরু হয়ে শেষ হবে 10শে আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা 11 আগস্ট শুরু হবে, শেষ হবে 21শে আগস্ট। এখানে পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনাবলী। পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রথমে নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30 নম্বরের নির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 30 মিনিট এবং 70 নম্বরের সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে 2 ঘন্টা 30 মিনিট। ব্যবহারিক বিষয় সংবলিত পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বরের বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে সময় 25 মিনিট। 50 নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে 2 ঘন্টা 35 মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লিখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ সিকিউ উভয় অংশে পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। সকাল 10টা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে 9:30টায় অলিখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী ওএমআর শিট বিতরণ। সকাল 10টা বহুনির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। সকাল 10:30 বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। 25 নম্বরে বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় 10টা 25 মিনিট। আর দুপুর 2টা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে দুপুর 1:30 অলিখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী ওএমআর শিট বিতরণ। দুপুর 2টা নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। দুপুর 2:30টায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। 25 নম্বরের নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় 2.5 মিনিট। প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। শিক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে সংগ্রহ করবে। প্রত্যেক শিক্ষার্থীরা সরবরাহকৃত উত্তরপত্রে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি ওএমআর শিট ফর্মে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার রুটিন ডাউনলোড করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্স ফলো করুন এবং ক্লিক করে যে কোনো ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।